ইসকনকে কেন্দ্র করে দেশে যে অস্থিতিশীলতা শুরু হয়েছে, যা অনেকটা সাম্প্রদায়িক দাঙ্গার পথে নিয়ে যাচ্ছে দেশকে, অনেকে এটাকে গাজওয়াতুল হিন্দের সূচনা বা এরকম একটা কিছু দেখছেন, আপনি এটাকে কিভাবে দেখছেন? বনে যে দাবানল হয় এটা দেখছেন? বনে দাবানল হওয়ার সময় দেখবেন বন যখন শুকিয়ে একদম শুষ্ক হয়ে যায়, শুকনো কাঠ, পাতাগুলি পর্যন্ত শুকনা, তখন সামান্য একটা স্ফুলিঙ্গ আগুনের ফোঁটাও কিন্তু বিশাল দাবানলের সৃষ্টি করে দিতে পারে। কোনো রাষ্ট্র সমাজ যদি দীর্ঘদিন ধরে অপরাজনীতি, দুর্নীতি, মিথ্যা, ছলনা, প্রতারণা ইত্যাদি চলতে থাকে, নিপীড়ন, নির্যাতন, মানুষের অধিকার লঙ্ঘন হতেই থাকে, দুর্বলের উপরে সবলের অত্যাচার চলতেই থাকে, শাসিতের উপর শাসকের জুলুম চলতেই থাকে, তখন ওই সমাজটা হয়ে যায় ওই শুষ্ক বনের মতো। যেই কোনো একটা ইস্যু দাঙ্গা সৃষ্টি হয়ে যেতে পারে, যেটা গত গণ আন্দোলনে দেখা গেছে, চব্বিশ সালের সরকার বিরোধী গণ আন্দোলনে দেখা গেছে। এই আন্দোলনটা প্রথমে ছিল একটা স্টুডেন্টদের বৈষম্য বিরোধী স্টুডেন্ট মুভমেন্ট, কোটা সংস্কার আন্দোলন। সেটা হতে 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 কি হলো দেখেন, হাজারের উপরে মানুষ মারা গেল। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সেটার অভিঘাতে এখন পর্যন্ত চলছে। কিন্তু হিন্দুদের বাড়িঘর হামলার অভিযোগের পরিপ্রেক্ষিতে বিভিন্ন হিন্দু ধর্মের উপরে ভিত্তি করা বিভিন্ন সংগঠন তারা প্রতিবাদ সমাবেশ শুরু করে দিল। তারা নিজেদেরকে এই দেশে অনিরাপদ ভাবতে লাগলো, তারা নিরাপত্তাহীন অনুভব করলো। শেষ পর্যন্ত ওদের অনেক সংগঠন আছে, কিন্তু হিন্দু মহাজোট আছে একটা, ইসকন হচ্ছে আরেকটা, এই ধরনের অনেক সংগঠন তারা প্রতিবাদ করেছে তাদের উপর হামলা হচ্ছে বলে। তো এখন ইসকন হিন্দু সম্প্রদায়ের মধ্যে একটা সংগঠন, আমি তাদের লক্ষ্য, উদ্দেশ্য, তাদের কর্মসূচি, তারা ভালো কি মন্দ, আমি সেদিকে কথা বলতে চাচ্ছি না। আমার কথা হলো এই ধরনের সংগঠন ইসলাম ধর্মের মধ্যেও আছে, মুসলমানদের ভিতরেও আছে, আছে না? আছে। মুসলমানদের ভিতরে দেখবেন কোনোটা খুবই মডারেট, মানুষদেরকে নিয়ে, সবাইকে নিয়ে বসবাস করার মতো সহনশীল মনোভাব আছে। আবার কোনো কোনো সংগঠন দেখবেন প্রচণ্ড উগ্র, প্রচণ্ড উগ্র, এদের নেতাদের বক্তব্যই উগ্র, অমুকরে মেরে ফেল, অমুকরে জ্বালিয়ে ফেল, ইত্যাদি ইত্যাদি। হিন্দুদের মধ্যে, ভারতের মধ্যে এরকম বহু সংগঠন আছে উগ্রবাদী হিন্দু। তো এখন আমি মনে করি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, যে এই ধরনের সংগঠনগুলি পুরো হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করে না। ইসকনের কর্তৃপক্ষই আমরা দেখলাম যে সংবাদ সম্মেলন করে নিষিদ্ধ করেছে, এবং হিন্দু হিন্দু অনেক নেতৃবৃন্দ বলেছেন যে এই ইসকনের কাজের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই। এখন যে পরিস্থিতি হচ্ছে, ইসকনের নেতাকে গ্রেপ্তার করেছে, জেলে দিয়েছে। এই উপলক্ষে চট্টগ্রামের একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে নিষ্ঠুরভাবে, নির্মমভাবে। এখন এই পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম ভারত তীব্র প্রতিবাদ জানিয়েছে, বাংলাদেশও পাল্টা প্রতিবাদ করেছে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কলকাতায় বিক্ষোভ মিছিল হয়েছে, তারা আমাদের হাই কমিশনের সামনে মিছিল করেছে, বাংলাদেশের জাতীয় পতাকাকে তারা মানে অপমান করেছে, অপমান করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে হতে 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 এখন উত্তেজনাকর পরিস্থিতি। এদিকে আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া তো সোশ্যাল মিডিয়া, এটা নিয়ে অনেকে ব্যবসা করে খায়। যত ইস্যু, গরম গরম ইস্যু হতে পারে, ইউটিউবার যারা আছে ওদের ব্যবসা হয় খুব, লক্ষ লক্ষ ভিউ হয়, কোম্পানিগুলি বিজ্ঞাপন দেয়, ওটা আরেকটা ধান্দা। এই উপলক্ষ করে এবার ভারতকে, ভারতের মধ্যে বহু মানে ইউটিউবার, বহু অনলাইন চ্যানেল নানান ধরনের বিভিন্ন ধরনের স্টাইল যোগ বিয়োগ করে সংবাদ প্রচার করছে, আমাদের বাংলাদেশও তেমনি। আমি সার্বিক পরিস্থিতি দেখে বলতে চাই, পরিস্থিতি ভালো নয়, মোটেও ভালো নয়, অত্যন্ত বিপজ্জনক, ভয়ঙ্কর পথে পা বাড়াচ্ছে। আমি আমাদের হিজবুত তাওহীদ আন্দোলনের পক্ষ থেকে, আমার কথা কে বার শুনবে আমি জানি না, কিন্তু আমার যারা হিজবুত তাওহীদ, যারা আমাকে অনুসরণ করছেন, আমার কথা শুনছেন, আমি হিজবুত তাওহীদের সদস্যদেরকে আহ্বান করব, আপনারা খুব সাবধানে কথা বলবেন, খুব সাবধানে পদক্ষেপ দেবেন। পরিস্থিতি কিন্তু ভালো নয়। আমি এখানে একটা কথা বলছি যে আমরা যারা ইসলামের কথা বলবো, আমরা যারা আল্লাহকে বিশ্বাস করব, আল্লাহর কোরআনকে বিশ্বাস করব, আমাদের প্রত্যেকটা ব্যাপারে আমাদেরকে আধ্যাত্মিক দিকটা, আল্লাহ তাআলার যে কথা বক্তব্য, সেই ব্যাপারগুলি আমাদেরকে আগে নজরে আনতে হবে। যে কোনো ব্যাপার, এটা ঘটলো কেন, এটা ঘটার পিছনে কি হতে পারে, তারপরে জাগতিক হিসাব কিতাব করবেন, জাগতিক হিসাব, রাজনৈতিক, কূটনৈতিক, সামরিক। কিন্তু একটা আছে আধ্যাত্মিক বক্তব্য, মানে আমাদের ফিলোসফি, আমাদের দর্শন, যেটার উপরে আমাদের মূল বিশ্বাসটা দাঁড়িয়ে আছে। তো আমি এখানে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আল্লাহ তাআলা সৃষ্টির শুরুতেই যখন সমস্ত মালায়েকদেরকে, সমস্ত ফেরেশতাদেরকে বললেন যে আদমকে সেজদা করো, সবাই সেজদা করলো, ইবলিস সেজদা করলো না। তখন ইবলিস যখন সেজদা করলো না, আল্লাহ বললেন, ইবলিস তুই তাকে সেজদা করলি না কেন, যাকে আমি নিজ হাতে বানালাম? ইবলিস বলে, ও হচ্ছে মাটি, আমি হচ্ছে আগুন। আল্লাহ বললেন, ও অহংকার, অহংকার করে এখানে থাকতে পারবে না, এখান থেকে নামিয়ে যাও। তখন ইবলিস বলে, আল্লাহ আমাকে সুযোগ দাও, অবকাশ দাও, আমি একে তোমার পথে থাকতে দেব না। এই যে আল্লাহর দেওয়া পথের সিরাতাল মুস্তাকিমের ডাইনে বামে সামনে পেছনে ওত পেতে থেকে ইবলিস আদম সন্তানকে সরাবে, ফলে কি হবে? ফাসাদ ওয়া সাফাকুদ্দিমা হবে, অন্যায়, অবিচার, যুদ্ধ, রক্তপাত, হানাহানি, খুনাখুনি হবে, দুর্বলের পর সবলের অত্যাচার হবে, দাঙ্গা হবে, দাঙ্গার নানান স্টাইল, মিথ্যার নানান চেহারা, প্রতারণার নানান রূপ, ছলনার নানান রূপ, এগুলো ইবলিসের ষড়যন্ত্র, এগুলো করবে।
তখন যখনই আদম দুনিয়াতে আসলেন তখন আল্লাহ বললেন, এখানে অনেক ঘটনা আছে, আজকের এই প্রশ্নের মধ্যে আমি সেটা বলতে চাচ্ছি না, যে আদম এবং ওনার স্ত্রী দুইজনকে আল্লাহ বললেন জান্নাতে থাকো, একটা নিষেধ ওই গাছের নিকট যাবে না। তারা সেখানে মানে শয়তান তাদেরকে ভুলিয়ে দিলেন, তারা গেলেন, তারা তওবা করলেন, আল্লাহ তওবা কবুল করলেন, তাদেরকে দুনিয়াতে পাঠালেন। পাঠানোর সময় বললেন যে তোমরা একে অপরের শত্রু হিসেবে নামিয়া যাও, ওখানে তোমাদের কিছু কালের জন্য জীবিকা রইল। আচ্ছা, তখন কিন্তু একটা কথা আল্লাহ বললেন যে আমার পক্ষ থেকে হেদায়া আসবে, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পক্ষ থেকে হেদায়া আসবে, যারা হেদায়ার এতায়া করবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এই হেদায়া কি? এই হেদায়া হচ্ছে আল্লাহ তৌহিদ, একমাত্র আল্লাহকে ইলাহ হিসাবে মেনে নেওয়া, আল্লাহর সভরেন্টি স্বীকার করে নেওয়া, আল্লাহর হুকুম মেনে নেওয়া, এটা হচ্ছে মানে হেদায়া। তো এখন পুরো মানব জাতি পরিকল্পিতভাবে আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া হুকুম বাদ দিয়ে, আল্লাহর আনুগত্য বাদ দিয়ে ওই শয়তানের আনুগত্য করছে, ইবলিসের আনুগত্য করছে। এখন বাংলাদেশের যে পরিস্থিতি হচ্ছে, আমি বলতে চাচ্ছি প্রত্যেকটা পক্ষকে সংযত হন। যারা হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা আছেন, আমি ভাই বলে সম্বোধন করছি। কেন করছি? কারণ আপনার বাবা মা আমাদের গোড়া, সেই হিসাবে আপনিও সেই বংশের সন্তান, আমিও সেই বংশের, কাজেই ওই হিসাবে কিন্তু আমরা বনি আদম, আমরা ভাই বোন, এই হিসাবে হিন্দু ভাইয়েরা। আমি বলতে চাচ্ছি আপনাদেরকে এবং যারা মুসলমানরা আছেন তাদের প্রতি আমার বক্তব্য, আমাদেরকে সংযত হতে হবে। কেন হতে হবে? পরিস্থিতি কিন্তু ভালো নয়, পরিস্থিতি ভয়াবহ। বর্তমান বিশ্বের পরিস্থিতি আগে প্রথমে দেখতে হবে। বিশ্ব একটা ভয়ঙ্কর অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। পরাশক্তিধর রাষ্ট্রগুলি, যাদের ইকোনমি ওয়ার ইকোনমি, তাদের যুদ্ধ দরকার, নতুন নতুন ওয়ার ফিল্ড, নতুন নতুন ফ্রন্ট খুলবে তারা দরকার। তাহলে তাদের কলকারখানা চাকা ঘুরবে না, বুলেট বোমা বানাবে না, বানাইতে হবে বুলেট বোমা। গত দশ বছরে দেখবেন চাল ডাল রপ্তানিতে কোনো খুব একটা লাভজনক না, অস্ত্র রপ্তানি, অস্ত্র আমদানি বিশাল লাভজনক কারবার। এর মধ্যে ভারত গত কয়েক বছরে দ্বিতীয় বৃহত্তম অস্ত্র আমদানিকারক দেশ হিসেবে বিভিন্ন পরিসংখ্যানে উঠে এসেছে। প্রথম ছিল সৌদি আরব। তো কাজেই অস্ত্র উৎপাদন, অস্ত্র রপ্তানি, অস্ত্র আমদানি মোস্ট ইম্পর্টেন্ট একটা ইন্ডাস্ট্রি হয়ে গেছে, খুব গুরুত্বপূর্ণ ওদের কাছে। ওরা যুদ্ধ চায়, যুদ্ধ লাগিয়ে দিতে চায় ওদের সাম্রাজ্য বিস্তারের অংশ হিসাবে। কত লোক মরলো, কত লোক মারলো, কত কোটি উদ্বাস্তু হলো, কত নারী ধর্ষিতা হলেন, এটা তাদের কাছে মুখ্য ব্যাপার নয়। কে হিন্দু কে মুসলমান এটা দেখা হবে না যখন বোমা পড়বে, যখন মিসাইল পড়বে।
কোনটা মন্দির কোনটা গির্জা কোনোটাই থাকবে না, মাটির সাথে মিশে যাবে। কাতারে কাতারে মানুষ পড়ে থাকবে, লাশের সারি গোনার টাইম হবে না, দাফন করার অথবা দাহ করার জায়গা পাবেন না, লোক পাবেন না। এটা কলকাতায় আমরা দেখেছি সাতচল্লিশের আগেও যখন দাঙ্গা হয়েছে, এক এক দিন পাঁচ হাজার ছয় হাজার মানুষ মারা গিয়েছে। কলকাতার রাস্তায় রাস্তায় মানুষ পড়ে আছে, হিন্দুর লাশের উপরে মুসলমানের লাশ কুকুরেও খাচ্ছে না, এত লাশকে খায়। এটা তো এই ভারতবাসীর অভিজ্ঞতা আছে, নতুন নয় তো ব্যাপারটা, নতুন নয়। সেজন্য আজকে ইসকনকে কেন্দ্র করে যে ঘটনাগুলি ঘটছে, এটা অত্যন্ত ভয়ানক এক পরিস্থিতির ইঙ্গিত দিচ্ছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, পরিস্থিতি যদি অবনতির দিকে যায়, এটা কারো জন্যই শুভকর, শুভ পরিণতি হবে না। অবশ্যম্ভাবী রূপে যদি কোনো ব্যক্তি বা কোনো সংগঠন যদি অন্যায় করে, আইন ভঙ্গ করে, তাহলে আইনে সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে। আইনে যা হয় সে আইনসম্মতভাবে বিচারের মুখোমুখি হতে হবে তাকে। আবার যদি কোনো অন্যায় না করে, শুধু আরেকটা তৃতীয় পক্ষের অন্যায় আবদারের কারণে কোনো সংগঠনকে, কোনো ব্যক্তিকে যদি হেনস্থা করা হয়, সেগুলো মানবাধিকার লঙ্ঘন হবে, অন্যায় হবে, যেটা আমাদের বেলায় হচ্ছে বা হয়েছে। ইসকনকে কেন্দ্র করে গাজওয়াতুল হিন্দ, এক পক্ষ উস্কানি দিচ্ছে যে আমরা গাজওয়াতুল হিন্দ হবে, এখানে হিন্দুস্তানের লোকদেরকে মেরে কেটে ওদের সম্পত্তি দখল করে নিয়ে আসবো, ওই যে হাদিসে এটা এটা বলেছে। দেখুন, কোরআনের আয়াতের ভুল ব্যাখ্যা অপব্যাখ্যা কম হয় নাই, ভুল ব্যাখ্যা করে উগ্রবাদী কর্মকাণ্ড প্রচুর ঘটানো হয়েছে। তেমনি হাদিসেরও কিন্তু ভুল প্রয়োগ, ভুল ব্যাখ্যা করা হয়েছে, উদ্দেশ্যমূলক ব্যাখ্যা করা হয়েছে। আপনি এখানে গাজওয়াতুল হিন্দের স্বপ্ন দেখেন, ওরাও বাংলাদেশ দখল করার স্বপ্ন দেখছে। ওরা বিভিন্ন উগ্রবাদী সংগঠনগুলি ওদের ধর্মীয় নেতাদের বক্তব্যে, সেদিন এক ধর্মীয় নেতা বক্তব্য দিচ্ছেন অত্যন্ত আপত্তিকর ভারতের, এবং একটা হাসপাতালের একজন পরিচালক তিনি বলছেন যে বাংলাদেশের কোনো রুগীকে আমরা কলকাতায় ট্রিটমেন্ট করতে দেব না, আমরা চিকিৎসা দেব না। এটা তো একটা মানবিক কথা হলো না, এটা অমানবিক কথা। আমাদের ইতিহাস হচ্ছে গাজী সালাউদ্দিন আইয়ুবী, ক্রুসেডাররা যখন ইউরোপ থেকে ধ্বংস করে দেওয়ার জন্য মুসলিম বিশ্বকে হামলা চালিয়েছিল, তখন গাজী সালাউদ্দিন আইয়ুবী উনি কিন্তু ব্যক্তিগতভাবে একজন চিকিৎসক ছিলেন, ডক্টর ছিলেন। তার শত্রু ভয়ঙ্কর অসুস্থ, এটা শুনেছেন, তিনি ছদ্মবেশে রাত্রে গিয়ে শত্রুকে তার ক্যাম্পে গিয়ে চিকিৎসা দিয়ে এসেছেন। এটা আমাদের সেটা ইতিহাস। কাজে এই ধরনের অমানবিক কথা তো ওনারা বলতে পারেন না। তো আমরা এগুলির জবাব কিভাবে দেব বা এগুলির মোকাবেলা আমরা কিভাবে করব, এই থ্রেট আমাদের সামনে, সেগুলি কেমনে মোকাবেলা করব সেটা নিয়ে আমি পরবর্তীতে কথা বলছি। এখন এখানে শুধু এটুকু বলবো যে ইসকন নিয়ে যে ধরনের বিবৃতি, পাল্টা বিবৃতি, হুমকি পাল্টা হুমকি, মিছিল পাল্টা মিছিল, একটা সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার জন্য একটা ইবলিস শয়তান যেভাবে ইনস্টিগেট করছে, উসওয়াসা দিচ্ছে, পরিস্থিতি কিন্তু ভালো নয়।
সকল পক্ষকে সংযত আচরণ, সংযত হওয়ার জন্য আমি আহ্বান করছি। এবং হিজবুত তাওহীদের ভাই বোনদেরকে বলতে চাই, এই পরিস্থিতিতে আপনারা সতর্ক থাকবেন, সজাগ থাকবেন। কারো কোনো কথা এবং সোশ্যাল মিডিয়াতেও এমন কোনো কথা বলবেন না কোনো সম্প্রদায় আঘাতপ্রাপ্ত হয়। ন্যায্য কথা বলেন, আদর্শের কথা বলেন, সত্য কথা বলেন, সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন। যখন আপনি কোনো কথা বলবেন ওটাকে টুস্ট করে দাঙ্গা লাগিয়ে দেওয়া হবে। তো এজন্যে আমি এখানে শুধু এটুকু বলতে চাই যে আমাদের এই পরিস্থিতির আলোকে বিশ্ব পরিস্থিতি ভালো নয়, কোনোভাবেই বাংলাদেশকে ইরাক সিরিয়ার পটভূমি রচনা করতে আমরা দেওয়া ঠিক হবে না। এটা হলো হিজবুত তাওহীদের বক্তব্য।